Hello students, welcome to Eduhub Bangla. আজকে পাঁচটার সময় প্রতিদিন তোমাদের সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসে আমার দেখা হয়, কিন্তু আজকে একটু অন্যরকম কোনো কারণে তোমাদের সঙ্গে আমি একটা ক্লাসে এসেছি। এখানে শুধুমাত্র কোনো কারেন্ট অ্যাফেয়ার্স এর এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব না। কখনো কখনো দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমাদের তো অনেক দায়িত্ব থাকে, শুধুমাত্র নিজেদের কাজটা করা ছাড়াও এমন কিছু দায়িত্ব আমাদের এই মুহূর্তে পালন করার উচিত, যেটা আমার মনে হয় বা আমার সঙ্গে হয়তো তোমরা সকলেও একমত হবে যে এটা একটা হাই টাইম, এখন আমাদেরকে না ঘুরে দাঁড়াতে হবে। কারণ দেশের রাজনৈতিক যে পরিস্থিতিটা চলছে সেখানে প্রথম কথা আমাদেরকে আগে জানতে হবে ভালো করে যে কি হচ্ছে আর কেন হচ্ছে, তারপরে সেটাকে প্রতিরোধ করার জন্য নিজেদের সর্বশক্তি দিয়ে এখন কিন্তু আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আর সেটা করার জন্য যেটা জরুরি এই মুহূর্তে সেটা হচ্ছে বেসিক কিছু ইনফরমেশন আমাদের সবার সঙ্গে থাকা উচিত। এখন কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, যেটাকে আমরা ব্ল্যাক ওয়েডনেসডে বলা হচ্ছে, মানে কতখানি মর্মান্তিকভাবে নিহত হয়েছেন প্রায় ছাব্বিশ জন মানুষ। তারা কি করতে গিয়েছিলেন? তারা কোনো রকম সামরিক কারণে সেখানে উপস্থিত ছিলেন না, তারা কোনো রকম দূত ছিলেন না, তারা ছিলেন নেহাতি সাধারণ কিছু জনগণ যারা ভারত থেকে, সেখানে ভারতেরই একটা অঞ্চল, এবং তারা গিয়েছিলেন পরিবার নিয়ে, কেউ তার স্ত্রী বা সন্তানকে নিয়ে, এবং তারা ঘুরতে গিয়েছিলেন। তারা হয়তো ঘটনাটার পাঁচ মিনিট আগেও জানতেন না যে সেখানে কি ঘটতে চলেছে। বাইশ তারিখ এপ্রিল মাস দু হাজার পঁচিশ, এটা কালো কালিতে লেখা থাকবে ভারতের ইতিহাসে, এবং এই ঘটনাটা আশা করি আমার মতন তোমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে। তো এখন যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে যে আমাদেরকে চোখ রাখতে হবে অবশ্যই যে আমাদের দেশ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ঘটনাটার ক্ষতিপূরণ তো করা সম্ভব নয়, আমাদের কারোর পক্ষেই সম্ভব নয়, কিন্তু যাতে আমাদের মনে অ্যাটলিস্ট একটু আশার আলো থাকে যে না, আমরা কিছু করতে পারি না পারি, আমরা ঘুরে দাঁড়িয়ে এই অন্যায়টার প্রতিবাদ করতে পেরেছি। তো সেই জন্য তোমাদেরকে আজকের এমসিকিউ নয়, জাস্ট কয়েকটা তথ্য দিতে এলাম যেগুলো পরীক্ষাতে তো আসবে নিশ্চয়ই, কিন্তু তোমাদের জেনে রাখাটাও একজন ভারতীয় নাগরিক হিসেবে ভীষণ প্রয়োজন। তো চলে চলে এসো দেখে নিই আমরা। যারা যারা রয়েছে লাইভে তারা আগে আমাকে একটু জানিও শুনতে আর দেখতে পরিষ্কার পাওয়া যাচ্ছে কিনা। আর দ্বিতীয় যেটা তোমাদেরকে করতে হবে, অবশ্যই আজকের সেশনটাকে শেয়ার করে দাও যতটা পারো, কারণ এখানে শুধুমাত্র আমি কয়েকটা এমসিকিউ বা কয়েকটা বেসিক কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করতে আসিনি, আজকের সবটাই আমরা আলোচনা করব এই কাশ্মীরের ঘটনাটাকে কেন্দ্র করে। এবং আমাদের আরেকটা জিনিস জেনে নেওয়া খুব দরকার, সেটা হচ্ছে মোদিজি কয়েকটা নতুন নতুন পদক্ষেপের কথা বলেছেন। এবার যারা তোমরা দেখছো বা আমরা, আমাদের প্রত্যেকের গায়ে এই মুহূর্তে কোনো রকম রাজনীতির রং নয়, একটাই রং আছে, সেটা হচ্ছে আমরা ভারতীয়, আমরা প্রত্যেকে কম বেশি এফেক্টেড এই ঘটনাটায়। তো সেই জন্য কোনো রকম রং না চড়িয়ে তোমাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, জাস্ট বেসিক ইনফরমেশন হিসাবে বিষয়টাকে একটু শোনার চেষ্টা করো এবং অবশ্যই শেষ পর্যন্ত তোমরা কিন্তু সঙ্গে থাকো। দেখো, প্রথমেই যে পদক্ষেপটার কথা হচ্ছে সেটা হচ্ছে সিন্ধু জল চুক্তি। এই জলচুক্তি বিষয়টাকে ভারতবর্ষ প্রথমবারের জন্য ভাবছে যে এটাকে এবার চেঞ্জ করার সময় এসেছে। কারণ এই চুক্তিটা কবে হয়েছিল, আগে আমরা এটা কি হয়েছিল কবে হয়েছিল জেনে নিই, তারপরে তোমাদেরকে বলছি যে এই সিন্ধু জল চুক্তি নিয়ে কোন নতুন পদক্ষেপের কথা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। ঘটনাটা ছিল উনিশশো ষাট সাল। উনিশশো ষাট সালে সিন্ধুর জল চুক্তি হয়েছিল। আমরা প্রত্যেকে জানি সিন্ধুর পাঁচটা উপনদী রয়েছে। সেই পাঁচটা উপনদীর মধ্যে বিয়াস এমন একটা উপনদী যেটা পুরোপুরি ভারতবর্ষে রয়েছে, বাকি সবটাই কিন্তু বেশিরভাগটাই কিন্তু পাকিস্তানের দিকে চলে গেছে, যেখানে একটা একটা বাঁক নিয়েছে এবং সেখান থেকে বেশিরভাগটাই কিন্তু ভারতবর্ষের থেকে বেরিয়ে চলে গেছে পাকিস্তানে। এবার ভারতবর্ষ এখন যেটা শুরু করেছে, যেটা করতে চলেছে, সেটা হচ্ছে এই জলের সোর্সটা পাকিস্তানে যাওয়া থেকে আমাদের আটকানোর কথা বলেছে। কেন? কারণ এই জলের বেশিরভাগ অংশটা দিয়েই কিন্তু পাকিস্তানের বলা যেতে পারে প্রায় পঁচাত্তর ভাগের কৃষিকাজের যে ব্যবস্থা, সেটার কিন্তু মূল যে দায়ী সেটা কিন্তু এই জল, মানে এই জলের সোর্স থেকেই ওদের চাষাবাদ বলো বা বেসিক যা যা নিড ফুলফিল হওয়ার সেটা কিন্তু হয়। তো এটা একটা খুব বড় পদক্ষেপ নিতে চলেছে মোদী সরকার, যেটা জানিয়েছেন আমাদেরকে, সেটিকে একটু চোখ রাখতে হবে। আর উনিশশো ষাট সালে এই চুক্তিতে বলা হয়েছিল সিন্ধু, চেনাব আর ঝিলাম এই তিনটে উপনদীর জল ভারতের বাইরে মানে পাকিস্তানের দিকে পুরোটা থাকবে। আমি একটু তোমাদের লিখে বলে দিই, সিন্ধু, চেনাব আর ঝিলাম আর বিয়াস, রাভি, শতদ্রু এই তিনটের উপনদীর যে জল সেটার সোর্সটা থাকবে ভারতবর্ষের দিকে। অবশ্যই মনে রেখো, এখান থেকে আলাদা করে জেনারেল নলেজ হিসাবে প্রশ্নটাও কিন্তু আসতে পারে। বিয়াস, শতদ্রু, রাভি, রাভি মানে যেটাকে আমরা ইরাবতী বলে জানি। তো এই তিনটে ভারতে এবং এই তিনটে পাকিস্তানে থাকার কথা, এবং টোয়েন্টি পার্সেন্ট জল ভারত নিয়ে বাকিটা পাকিস্তানকে দিয়ে দেবে, এরকমই একটা কথা ছিল উনিশশো ষাটের এই চুক্তিতে, যেই চুক্তিটা করেছিলেন জওহরলাল নেহেরু এবং তৃতীয় একজন শক্তির পুরো ঘটনাটার সাক্ষী হিসাবে কিন্তু সেখানে ওয়ার্ল্ড ব্যাংকের কিছু প্রতিনিধিও ছিলেন। কিন্তু বর্তমানের পরিস্থিতির দিকে চোখ রেখে আমরা এটুকু দেখছি যে আমাদের প্রধানমন্ত্রী এটা জানিয়েছেন যে কড়া পদক্ষেপ হিসেবে কিন্তু একটা খুব বড় সড়ো কাজ করা যাচ্ছে, যেটা কি না এই সিন্ধু জলচুক্তিটাকে খতিয়ে দেখে আমরা এই জলের সোর্স পাকিস্তানে যাওয়া থেকে রোধ করতে চলেছি। বাকিটা তো দেখা যাবে ভবিষ্যতে, কিন্তু আপাতত এই কড়া পদক্ষেপের ঘোষণা কিন্তু হয়ে গেছে। দ্বিতীয়টা দেখে নাও, ভিসা বাতিল। পাকিস্তানের যত মানুষ তারা কর্মক্ষেত্রের কারণে হোক কিংবা তারা ঘুরতে এসেছেন জাস্ট পর্যটক হিসাবে হোক, তারা যতজন ভারতে আছেন তাদের প্রত্যেককে as soon as possible Bharat ত্যাগ করার কথা কিন্তু বলা হয়েছে। সেটা হতে পারে কোনো খেলোয়াড় যারা আইপিএল এর সঙ্গে যুক্ত, হতে পারে কোনো যারা এমনি কোনো কাজের সূত্রে কিংবা নেহাতি ঘুরতে এসেছেন, তাদের প্রত্যেককে কিন্তু ভারত ত্যাগ করতে বলা হয়েছে। এবং এটা কিন্তু পুরোপুরি ভিসা বাতিল করার মতন একটা জায়গায় গেছে, মানে অফিসিয়ালি এই ভিসাটা তারা যতদিন এক্সটেন্ডেড করে থাকুক না কেন আর তার কোনো ভ্যালিডিটি নেই। এটা একটা ভীষণই বড় কিন্তু পদক্ষেপ নিয়েছে ভারতবর্ষ থেকে। নেক্সট দেখা যাক কি। নেক্সট হচ্ছে আটারি সীমান্তে বিধিনিষেধ। পাঞ্জাবের কাছাকাছি একটা অঞ্চল রয়েছে আটারি বলে, যেটা ভারত পাকিস্তানের বর্ডারের খানিকটা কাজ করে থাকে। সেখান থেকে যাতে কোনো রকম পণ্য বা মানুষ যাতায়াত করতে আর না পারে, লেনদেন করতে না পারে, সেটার একটা কড়া পদক্ষেপ কিন্তু নিয়েছে আমাদের ভারত সরকার। মানে আগে এই আটারি সীমান্তে নিশ্চয়ই ছিল বিধিনিষেধ, নিশ্চয়ই সেখানে সীমান্ত রক্ষীরা ছিলেন, দিনরাত তারা কাজ করেছেন, কিন্তু বর্তমানে শুধুমাত্র রক্ষীদের দ্বারা চেকিং নয়, ব্যাপারটাকে যতটা বন্ধ করে দেওয়া যেতে পারে সেই দিকে কিন্তু কাজ চলছে। কারণ ভারতবর্ষে কোনোভাবেই যাতে কোনোভাবেই কোনো পাকিস্তানির নতুন করে আগমন না ঘটে সেই বিষয়টাকে খতিয়ে দেখছে কিন্তু ভারতের সরকার। নেক্সট দেখো কি, নেক্সট হচ্ছে হাই কমিশনের আধিকারিক সংখ্যা হ্রাস। আগে হাই কমিশনের মানে ভারত বলো বা পাকিস্তান উভয় পক্ষের প্রায় পঞ্চান্ন জন ছিল, সেখান থেকে কমিয়ে আনা হয়েছে তিরিশে। এবং এটাও তোমরা জেনে রাখো যে যারা দূতাবাসে নিযুক্ত, মানে পাকিস্তানের যারা যারা ভারতে রয়েছেন দূতাবাসের সঙ্গে যুক্ত, সামরিক দিক থেকে যারা পরামর্শদাতা হিসাবে কাজ করছেন তাদেরকে অপ্রয়োজনীয় বলে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং তাদেরকেও একইভাবে ভিসা চেঞ্জ করে দেশে ফিরে যাওয়ার কথা কিন্তু মোদিজি জানিয়েছেন এবং এরকমই কড়া পদক্ষেপ নিয়েছেন, যার ফলে হয়তো আমরা এই বিধ্বস্ত পরিস্থিতিতেও খানিকটা হলেও একটু হলেও হয়তো আমরা ভাবছি যে ঠিক আছে, ঘুরে দাঁড়ানোর এই এক একটা অস্ত্র আমরা কিন্তু পেয়েছি। চলো দেখা যাক পরেরটা কি। পরেরটা হচ্ছে, এখানে আমি লিখিনি, মুখে তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ইসলামাবাদ। সেটার কথাও নিশ্চয়ই জানো, সেখানেও কিছু মানুষজনকে রাখা হয়েছে পাকিস্তান থেকে আসা যাওয়া বা ভারত থেকে যাওয়া, সেটাকেও কিন্তু বন্ধ করার কথা বলেছেন মোদিজি। তাহলে বুঝতেই পারছো একেবারে যাকে বলে শক্ত হাতে হাল ধরা, সেরকম ভাবেই কিন্তু চলছে এই কড়া যে ব্যাপারটা, কড়া পদক্ষেপটা নেওয়া হচ্ছে। তো অনেকগুলো পয়েন্ট তোমাদেরকে বললাম, এটা শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস হিসাবে নয়, এটা একটা বেসিক জেনারেল নলেজ এবং আমাদেরকে দেশের একজন নাগরিক হিসাবে আমাদের যে কর্তব্যগুলো থাকে সেই কর্তব্যের খাতিরে আমার মনে হয় এই জিনিসগুলো সকলের জানাটা দরকার, তাই তোমাদেরকে এগুলো বললাম। তো দেখে নি, যারা যারা রয়েছে তাদের কমেন্টগুলো আমি একটু ফলো করে নিই।
এগুলো বলেছি। হ্যাঁ একদমই তাই, পাকিস্তানের ক্যাপিটাল ইসলামাবাদ। তারপর হচ্ছে নির্মল বলছে না না দাদা শরীরটা ভালো ছিল না, এই তো। আচ্ছা আমাকে না, ওকে কাউকে একটা বলেছে। হ্যাঁ তো যেটা বলছিলাম, এই ঘটনাগুলো কিন্তু শুধুমাত্র নেহাতি কথার কথা নয়, এটা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সড এবং এগুলো যত তাড়াতাড়ি সম্ভব কাজ কিন্তু চলছে যাতে পুরোপুরি কড়া নিরাপত্তার সঙ্গে হাতে একদম মানে আর কোনো চান্সই দেওয়া যাবে না। এবং তিনটে যে রক্ষী, যারা ধরো বিমান বাহিনী, নৌবাহিনী আর আমাদের যে সেনাবাহিনী, তারা কিন্তু কড়া নিরাপত্তা দিচ্ছে ওখানে, আর কোনোভাবেই যাতে রিস্ক কোনো তৈরি না হয়। আর যারা যারা ওখানে রয়েছেন, মানে ভারতের নাগরিক হিসাবে যারা ঘুরতে গেছেন বাকিরা, তাদেরকে কিন্তু এখানে পাঠিয়ে দেওয়ার কথাও মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল সেই প্রিপারেশন কিন্তু ওরা নিচ্ছে। আর প্রায় জেনে রাখবে, এটাও কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে হয়তো আমি জানি না আসবে কি আসবে না, প্রায় ছাব্বিশ জন নিহত হয়েছেন এখন অবধি যা খবর পাওয়া গেছে। আর আরেকটা জিনিস জেনে রাখা ভালো যে কোন জায়গাটা এক্স্যাক্টলি লোকেশনটা কি ছিল, সেটা হচ্ছে কাশ্মীরের পেহেলগাঁওয়ে, আর সেটা হচ্ছে বৈশরণ উপত্যকা, যেখানে যেটাকে আমরা ভারতের সুইজারল্যান্ড বলে থাকি। আমরা জেনারেল নলেজেও এটা পড়েছি, ভারতের সুইজারল্যান্ড কাকে বলে, সেটা হচ্ছে কাশ্মীরের বৈশরণ উপত্যকা, যেটা পেহেলগাঁওতে রয়েছে। তো সেই জায়গাতেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তো আর কিছুই বলার নেই তোমাদের জন্য, এটাই বলার যে সবাই সাবধানে থাকো। আমাদের একটাই করণীয়, আমাদের তো হাতে অস্ত্র নেই, আমরা প্রার্থনা করতে পারি, আর আমরা যেটা পারি নিজেদেরকে একটু সতর্ক রাখতে, নিজেদের মধ্যে চেতনাটা যাতে আমাদের থাকে সেই দিকে একটুখানি তাকাতে পারি। তো সবাই ভালো থেকো। আজকের সেশনটা আপাতত এইটুকুই, খুব শিগগিরই ফিরছি কিছু ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, আর কালকের জিকের ক্লাসেও দেখা হবে। চলো টাটা। হ্যাঁ সব পয়েন্ট বলে দিয়েছি।